নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ের ৫বছরের জন্মদিনের ভিডিও এটা।
নমো নারায়ণায় নিবেদয়ামি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম সন্নিল
হুম।
শ্রী বিষ্ণু কাম শুভ জন্মদিন কাম এত সুপদনাম নৈবেদ্যম নমো নারায়ণায় নিবেদয়ামি। ওম।
আমি বিন্দির ১ বছর থেকেই জন্মদিন পালন করি, কিন্তু জন্মদিনের পায়েস আর পুজোটা দিতাম না। এই প্রথম ৫ বছর হওয়াতে ওর জন্য পায়েস বানিয়েছি এবং পুজোটাও দিয়েছি। তো ওর নামে পুজো হলো, এই প্রথম ওর নামে সংকল্প হলো কোনো কিছু, ঠাকুরের কাছে ওর নাম করে নৈবেদ্য দেওয়া হয়েছে, এটা দেখেই আমার ভালো লাগছে। এতদিন শুধু ফুল চড়ানো হতো। তো বিন্দির ১ তারিখ জন্মদিন ছিল, তোমরা অনেকেই জানো, অনেকেই উইশ করেছো, তার জন্য আমি সত্যিই খুব গ্ল্যাডফুল। তো বিন্দির ১ তারিখ যেহেতু জন্মদিন ছিল, স্কুলে সমস্ত বাচ্চা এবং টিচার্সদের জন্য আমি পাঠিয়েছিলাম কেক। যদিও এটা উইদাউট এগ ছিল, এগলেস কেক পাঠিয়েছিলাম। যেহেতু ছিল বিন্দির জন্মদিনটা মঙ্গলবার আর তার সাথে বিপত্তারিণী পড়ে গেছিলো, ওই জন্য ১ তারিখ আমি সেরকমভাবে কিছুই আয়োজন করিনি। ১ তারিখ শুধুমাত্র ওর পছন্দের টিফিন দিয়ে ওকে স্কুলে পাঠিয়েছিলাম, একটা কেক পাঠিয়েছিলাম, আর তার সাথে ঘরে ওর জন্যই একটু ছোট্ট করে ব্যবস্থা করেছিলাম। আর এটা ছিল ২ তারিখ, যেহেতু ১ তারিখ মঙ্গলবার আর বিপত্তারিণী পড়ে গেছিলো, সেই জন্য ২ তারিখ আমরা রিসেপশানটা মানে ওর বার্থডে পার্টিটা আয়োজন করেছিলাম। তো যাই হোক, এখানে এটা হচ্ছে বার্থডে পার্টির যে মানে থিমটা ছিল ডিজনি প্রিন্সেসের ওপরে। পুরোপুরি থিমটা আমি মেনটেন করতে পারিনি, যতটুকু মানে পেরেছি সেইটুকুর মধ্যেই। এটা হচ্ছে ও যেখানে দাঁড়িয়ে কেক কাটবে সেই জায়গাটা ডেকোরেশন হয়েছিল, খুব সুন্দর হয়েছিল ডেকোরেশন। ডেকোরেশন আমার করেছিল জকপুরের সমীর দা, সানফ্লাওয়ার ইভেন্ট ম্যানেজমেন্ট যে, সেই তিনি করেছিলেন আমার ডেকোরেশনটা, আমার খুব পছন্দ হয়েছিল। এটা হচ্ছে খাওয়ার জায়গাটা। তো ওর পছন্দের বন্ধুরা মোটামুটি ওর চলে এসেছে, যারা এখন ওর একদম কাছে, তার মধ্যে সবার প্রথমে ফার্স্ট লিস্টে আছে আয়ুষী বিভান, তার সাথে আরেকজনও আছে ত্রিশানজিৎ, সে এসে পৌঁছতে পারেনি তাদের ফ্যামিলি কিছু প্রবলেমের জন্য। খুব মিস করেছি ত্রিশানজিৎ তোমাকে বেটা, আমি ওই দিন আমি খুব করে চেয়েছিলাম তুমিও আসো। তো যাই হোক, বিন্দিও রেডি হয়ে এখানে এসে বন্ধুদের সাথে মোটামুটি টুকটাক ফটোশ্যুট সেরে ফেলেছে। আর এটা হচ্ছে বিন্দির বার্থডে কেক, এটা ছিল আইস কেক। এটা আমি ওই ডিজনি প্রিন্সেস যে কেসেলের ওপরে হয় সেটার ওপরে কেকটা করেছিলাম। খুব সুন্দর কেকটার টেস্টও ছিল, কেকটা মিও আমরেরই ছিল। তো বিন্দি এখানে কেক কাটিং করছে আমার কাকুর কোলে উঠে। কেক কাটিং পর্বটাই জন্মদিনের সব থেকে বড় একটা, যদিও স্কুলে একবার একটা কেক কাটিং করে ফেলেছিল, তারপর এটা হচ্ছে সেকেন্ডবার। তো যাই হোক, যেহেতু এই দিন ছিল ওর মানে সব থেকে বড় একটা, ওর মানে এখন বড় হয়েছে তো বুঝতে শিখেছে জন্মদিন কী, জন্মদিনে কী হয়, গিফট কী হয়, এই হয়। তো যাই হোক, সেটার জন্য ও খুব খুশি হয়েছিল। আমি পুরো অ্যারেঞ্জমেন্টটাই করেছিলাম ওকে খুশি করার জন্য, যাতে ও খুশি হয়, ওর পুরো বিষয়টা মেমোরেবল হয়ে থাকে, সেই জন্যই। তো যাই হোক, ও খুব খুশি হয়েছে, এটাতে আমি খুব খুশি, আর কিছুই চাই না। তোমরা অনেকেই সবথেকে বেশি আমি খুশি হয়েছি তোমরা সবাই ওকে অনেক অনেক উইশ করেছো, যেটা আমার মেয়ের জন্য সত্যিই খুব দরকার ছিল। আর তার থেকেও বেশি আমি খুশি হয়েছি, আমি যতজন মানুষকে ডেকেছি তারা সবাই মন থেকে আন্তরিকতার সাথে এসছে, আমার মেয়ের এই খুশির দিনে সামিল হয়েছে, সবাই খুব খুশি হয়েছে, সবাই ওকে খুব আশীর্বাদ করেছে মন প্রাণ ভরে। এইটাতে আমি খুব খুশি হয়েছি। খুব ছোট্ট করে খুব সামান্য একটু আমি আয়োজন করে উঠতে পেরেছিলাম, পুরোটাই মানে যতটুকু মানে সম্ভব সাধ্য স্বাদ এবং সাধ্যের মধ্যে সেইটুকুই আয়োজন করেছিলাম। আমি জানি না কতটা ভালো করেছি বা কতটা ভালো হয়েছে, সত্যিই আমার জানা নেই, তবে চেষ্টা করেছি মন থেকে প্রাণ থেকে যে যেন সমস্ত কিছুটা ভালো হয়। বিন্দি অনেক থকে গেছিলো, আসলে ওই দিন গরমটাও খুব ছিল, সেই জন্য বসে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে। এখানে সবার সাথে সামিল হয়ে খুব আনন্দও করেছে। শেষের দিকটা একটু ফেড আপ হয়ে গেছিলো, ফটো তুলতে একদমই চাইছিল না, কিন্তু মোটামুটি সব কিছুই ভালোভাবে মিটেছে। সবথেকে বড় কথা যেটা ছিল, তোমরা সবাই জানো এই 2-3 দিন ওই সময়টা খুব বৃষ্টি হচ্ছিল। তো আমি ভগবানের কাছে দিন রাত শুধু এটুকুই প্রার্থনা করতাম 2 তারিখ যেন বিকেলের পর থেকে আর কোনো রকম কোনো বৃষ্টি না হয়। ওই দিন টুকটাক একটু স্টলের আয়োজন ছিল, তার সাথে মেন কোর্স তো ছিলই। তো যাই হোক, সবাই এসছে, সন্ধেটা এবং রাত্রিটা খুব ভালোভাবে আমাদের কেটেছে, এইটুকুই যা। ব্যাস, যথারীতি যা হয়, বার্থডে গার্ল ঘুম থেকে উঠে লেগে পড়েছে মোটামুটি এখানে গিফট খোলার জন্য। তোমরা যারা যা গিফট দিয়েছো প্রত্যেকটা গিফট আমার মেয়ের এবং সবার আমাদের খুব পছন্দ হয়েছে। সবথেকে বেশি যেটা পছন্দ হয়েছে তোমাদের আশীর্বাদ, এইটা আমার মেয়ের জীবনে আগামীতে চলার জন্য খুব করে দরকার ছিল। এক খাট গিফট হয়েছে, ও খুব খুশি জীবন, মানে এই ফার্স্ট টাইম ও এত গিফট একসাথে দেখছে। এক বছর থেকেই আমি জন্মদিন করি, কিন্তু টুকটাক টুকটাক করে হয় আর কি, কিন্তু এইবারে এত গিফট পেয়ে ও নিজেও খুব খুশি। তার মধ্যে অনেক গিফটই খুলে ফেলেছি, অনেক গিফট খুলে এখনও উঠতে পারিনি। প্রত্যেকের গিফট মেয়ের খুব পছন্দ হয়েছে, যার উদ্দেশ্যে তোমরা গিফট দিয়েছো তার খুব পছন্দ হয়েছে, এটুকুই, আর কিছু না। আমাদের তো ভালো লেগেইছে। আজকাল বাবা মা বাচ্চা হয়ে গেলে বাচ্চা কিছু পেলে সেটা বাবা মারাই খুশি হয়। তাহলে আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।